বাইরে বেরোবি? জল খাবে। হুম, ও মুখের দিকে তাকিয়ে থেকে এমনভাবে বুঝিয়ে দেবে যে গেটটা খোলো, বাইরে বেরোবে। পুরো মুখের দিকে তাকিয়ে ম্যাও করবে। চলো এই জায়গাটা পরিষ্কার করে নিই, ঠিক আছে? সব টাল হয়ে রয়েছে জায়গাটা। চলো, কাজ সব শেয়ার করা এখন অসম্ভব হয়ে দাঁড়িয়েছে, তো চলো কাজগুলো সেরে নিই। আর এই যে হ্যাঁ, এত বাসন মাজা ঘষা হয়েছে, জল খাচ্ছে দেখো না, এক গামলা জল যেন ফিনিশ করে দেওয়া হয়, বুঝলি? জল খেতে হবে, জল খাও, শক্তি বাড়াও। হ্যাঁ, আমি যে কথা বলছি লেজ নাড়াচ্ছে তো। হ্যাঁ, জল খাও, জল খাও, বেশি করে জল খাও, কনস্টিপেশনের প্রবলেম তোমার ভীষণ। হ্যাঁ, আবার চলে আসো, চলে আসো কিন্তু। হ্যাঁ, কাশছে খুব।
Good morning, good morning, good morning. Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সুন্দর একটা মিষ্টি সকালের শুভেচ্ছা। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ছোটদেরকে ভালোবাসা জানাই, বড়োদেরকে অনেক প্রণাম। যে যেখান দিয়ে দেখছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে একটু সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। তো চলো, আজকে সকাল শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে, কিন্তু আমি ক্যামেরা করছি কিন্তু অনেকটাই লেটে। লেট বলতে এখন কটা বাজে? আটটা বাজে। কারণ তোমাদের দাদাভাই এখনও কাজে যায়নি। চা দিয়েছি, চা খাচ্ছে। আর ওই যে দেখতে পাচ্ছ আমাদের পেখম রানী বসে আছে, সেটা হচ্ছে আমার জায়ের মেয়ে। ও এসছে কালকে, আমার শাশুড়ি আর ও এসছে। তো ও বসে আছে, ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি, বাসি কাপড় টাপড় ছাড়িয়ে জামা টামা আর কি।
দিয়ে ওকে বস করেছি, মুখ হাত পা ধুয়ে বস করে রেখেছে। আর আমি এখানে আমার টনিক বসিয়েছি। আমার শাশুড়ি মা গেছেন ঠাকুর ঠাকুর নমস্কার দিতে, আমার শাশুড়ি মা গেছে। আমি ভাবলাম এই ফাঁকে একটুখানি ক্যামেরা অন করা যেতেই পারে, তাই না? আমি ক্যামেরা অন করা হয়নি, সকালে খেয়ালও করা হয়নি। অ্যাকচুয়ালি কাজের এত প্রেশার ছিল তো ওর জন্য আর হয়ে ওঠে না। আর এত বিভৎস গরম, ক্যামেরা করা এবং ভিডিও এডিট করা, ভিডিও পোস্ট করা খুব চাপের হয়ে গেছে আমার কাছে। ওই শাশুড়ি মা চলে এসছে ঠাকুর নমস্কার দিয়ে। চলো শাশুড়ি মাকে চাটা দিয়ে দিই, ওনার ছেলেকে চা দিয়েছি, ওনাকে চাটা দিয়ে দিই। খেয়েছো চা?
কমপ্লিট।
বস, নাও তুমিও খাও। শুধু বাকি আমি আর আমাদের ছোট্ট বুবু।
আরে ওখানে তোমার মাটা শুয়ে আছে, ওকে ওকে একটু দেখে দাও। সারা কিছু খায়নি। ও এই যে খেয়ে নিল, যে মা, ও বাবা, ওই মা কিন্তু বিস্কুট চা বিস্কুট খেয়ে নিল, শিগগির যা।
দেখবো কোথায় শুয়ে আছে তোমাদের দাদাভাই, কার কথা বলছে দেখো। সোনা, ও পুতুলি মা চলে আসো, অত বুতুত খাবো আসো। ওলে বাবালে, বল বল, থামলি কেন বল?
Camera
action. বাবান চা খাবে না, উঠেছে। আমি বিছানা তুলতে পারিনি জানো এখন আজকে। ওই বলি না, শাশুড়ি মা এসছে একটু কথা, যা ফোন করেছে একটু কথা, এই সবার সাথে কথা বলতে বলতে ওর মেয়ে যেহেতু এসছে তো একটু ফোন করেছে, ব্যাস কথা বলতে বলতে আমার এদিকে কাজ হচ্ছে না। এখানে বসিয়েছি পেঁপে আলুর তরকারি, সকালে টিফিন হবে পেঁপে আলুর তরকারি আর রুটি। দেখি রুটি করি কি পরোটা করি দেখি। ওই যে আমাদের পেখম দিদি বসে আছে, শাশুড়ি মা গেলে একটু পাড়ায়।
পেখম ম্যাডাম,
পেখম ম্যাডাম, তুমি কিছু বলতে চাও? কি বলতে চাও? তোমার নাম কি বলো, সুন্দর করে একটু বলো। হ্যাঁ ভালো করে বলো। ঋত্বিকা। হ্যাঁ, তুমি কোন স্কুলে পড়ো? মালঞ্চয়। তুমি কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, এত ফ্লাইং কিস দিয়ে দাও সবাইকে, দিয়ে দাও দিয়ে দাও, সবাই বলবে গুডু গালু কি কিউটি পাই, দিয়ে দাও করে ফ্লাইং কিস দিয়ে দাও।
ছুইত বাচ্চা। তো চলো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, এবার এদিকে এই ঘরে বিছানাটা তুলবো, বুঝেছো তো? আগে টিফিনটা রেডি করে নিই, কারণ ঘড়িতে বাজে নটা চল্লিশ হয়ে গেছে। ওহ টেডিটার অবস্থা দেখো। হুম, আমার বাবানের জ্বালা টেডিটার ওই। আর বিল্লি তো নেই আজকে, বিল্লি ঘর ছাড়া হয়েছে, কারণ বাবা বাবান আর আমি এত চটকেছি, ও বোধহয় বাপ ডোডোর ঘরে গেছে চলে। তো চলো পরে আসছি। এই কটা ধুয়ে কেচে মেলে দিয়েছি, যেগুলো খুব দরকার। আরও কিছুটা ভেজানো আছে, ওগুলো সব কাচবো পরে এক এক করে। হ্যাঁ, তোমাদের দাদাভাইকে টিফিন বাবানকে স্কুলে পাঠিয়ে দিয়ে টিফিন রেডি করেছে। কারণ বলো তো, টিফিনটা ঠান্ডা না করে দিলে না তখন দাদাভাই খেতে পারবে না। আমি তাড়াহুড়ো করে দিয়ে দিতাম গরম। এই যে এরকমভাবে ঠান্ডা করতে দিয়েছি, দেখো এখনও ধোঁয়া উঠছে, দেখতে পাচ্ছ কিনা জানি না। আর এই আলু পেঁপে মুগ ডাল দিয়ে তরকারিটা অবশ্যই একদিন খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে। জিরে ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর একটুখানি মুগ ডাল তেলের মধ্যে দিয়ে পেঁপে আলু দিয়ে এই তরকারিটা দারুণ লাগে, জাস্ট দারুণ। যারা একটু ঝাল ভালো খাও, যেমন আমি ঝাল ভালো খাই, একটু কাঁচা লঙ্কা বেশি করে দিলে ভালো লাগে। যেহেতু পেঁপেতে না ঝাল বেশি খাটে না, এর জন্যে না দেওয়াই ভালো। বাট আমরা যেরকম একটু ঝাল ভালো খাই, তো ঝাল দিলে ভালো লাগে খেতে। আবার যারা একটু মিষ্টি ভালো খায়, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, কিন্তু এই তরকারিতে মিষ্টি দেওয়া নেই, যেহেতু তোমাদের দাদাভাই সুগার, তো মিষ্টি তো দেওয়া যাবে না, ওর জন্যে একটু ঠান্ডা হোক, ওর জন্য বলেছি তুমি মেয়েকে দিয়ে এসে নিয়ে যেও। চলো, বলি মনের দুঃখে বনে চলে যাবে মনে হচ্ছে। তুমি বনে যাবে? ওর শরীরটা না খারাপ, কালকে খেয়ে বমি করেছে, আজকে চুপচাপ বসে আছে। খেয়েছে বিস্কুট বোধহয় খেয়েছে সকালে, আমি দিইনি আজকে, বাবান দিয়েছিল বিস্কুট, খেতে দিয়েছি, আমিও নিয়ে নিয়েছি, সবাই খাওয়া হয়ে গেছে। বাবান তো ভাত ভাজা খেয়ে গেছে দেখেছি। এই যে মুড়ি আর এই যে নিচে তরকারি। এই যে আমি মুড়িটাই ভালো খাই, তোমরা অনেকেই বলো দিদি তুমি রোজ রোজ মুড়ি খাও। হ্যাঁ আমি মুড়িটা ভালো খাই, রুটিটা খেলে আমার একটু প্রবলেম হয়, ওই জন্য আমি রুটি অ্যাভয়েড করি। তো চলো আমি খেয়ে নিই, আমার আবার বিডিও অফিস থেকে কল এসছে, আমাকে একটু বিডিও অফিস যেতে হবে। তো চলো, আর তার মধ্যে এই এতগুলো বাসন পড়েছে, আবার এগুলোকে মাজা ঘষা করতে হবে, ওই জায়গাটা ক্লিন করতে হবে, নাহলে রান্না করতে পারবো না আমি। তো চলো সব মিলিয়েই টুকটাক টুকটাক যতটা যা পারবো শেয়ার করবো, ঠিক আছে? পুজোটা দিয়ে দিলাম, কাজটা সারা হলো, এবার দৌড়াবো। উফ, ওই যে তোমাদেরকে বললাম না বিডিও অফিস যাবো, যাই চলো। সমস্ত কাজ হয়ে গেছে, এই ঘর কমপ্লিট, সমস্ত ঘর মুছে টুছে ঠাকুর পুজো দিয়ে দিলাম। ব্যাস এবার চলো, রান্না আছে এখনও, রান্না বাকি আছে। মেঘলা মেঘলা করছিল দেখে সব তুলে দিয়েছি জামা কাপড় যা ছিল, কারণ পুজো দিতে বসলে না এই ঘরে তোমার বৃষ্টি পড়লে টের পাওয়া যায় না। হ্যাঁ আকাশটা, চলো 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 চলো, টাইম নেই।
সবাইকে নাও, শেষমেশ যে আমি আসতে পেরেছি রান্না টান্না করে, এটাই অনেক বেশি আজকে। তো চলো নীলিমাদের আজকে লাঞ্চের মেনু কী হলো শেয়ার করে নি চট করে, কারণ হচ্ছে খেতে দেবো দাদাভাইকে, সবাইকে খেতে দেবো। তো এটা তো আছে ইলিশ মাছ বেগুন দিয়ে করেছি ঝাল। বাবান যেহেতু ইলিশ মাছ খেতে পারবে না, ওর জন্য বাবানের জন্য কাতলা মাছ এর ধনে পাতা দিয়ে হালকা ঝোল রেখেছি, ঠিক আছে। আর এই যে বাবানের প্রিয় খাবার পাট শাক, মানে এটা করতেই হবে, ওর বাবাকে দিয়ে হাট থেকে আনা করিয়েছে। আর এ হচ্ছে আলু পটলের তরকারি, এটা হচ্ছে রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য, ঠিক আছে। আমি সবটাই তুলে তুলে দেখে দিলাম, আবার গুছিয়ে আমাকে রাখতে হবে, কারণ সব তো এই বেলার নয়, এই বেলার হচ্ছে এইটা, এইটা আর এটা বাবানের। তোমাদের দাদাভাইকে এক পিস দেবো ব্যাস, বুঝতে পারছো? পড়িস না বাবা, পড়িস না, দেখিয়ে দিলাম। চলো এক সমস্ত কিছু পড়ে আছে, বাসন কিছুটা মেজেছি, গ্যাসও ক্লিন করিনি, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি, অনেকটা বেলা হয়ে গেছে। তার মধ্যে মিনিটারও খিদে পেয়েছে, ওই যে সমানে ডেকে যাচ্ছে। হ্যাঁ এই হলো, এই স্নান টান করে ঢুকলাম। ঘড়িতে বাজে এখন পৌনে পাঁচটা। বাবা এলো, বাবা ওই ধনে পাতা দিয়ে বললাম না ওর জন্য মাছ করেছি, ও ভীষণ ভালো খায়। দিয়ে বললো আমাকে খাইয়ে দাও, দিয়ে আবার ওকে খাওয়ালাম। জামা কাপড়গুলো তুলবো একটু পরে, পৌনে পাঁচটা বাজে, একটু পরে তুলবো। তো চলো আমি এই জানলাটা খুলে দিই ঠাকুর ঘরে, আর লাইটটা ধরিয়ে দিই যে, কারণ কি বলতো এখন আমি একটু বসবো, আমার আর পায়ে আর জোর নেই, ওর জন্য একেবারে কাজটা সেরে দিয়ে যাচ্ছে। এই যে জানলাগুলো খুলে দিয়ে, কারণ এরপরে আর আমি সময় পাবো না, এরপরে ফোনের আমার ভিডিও এডিট করা আছে, এ করা আছে, ওই জন্য একেবারে লাইট টাইট ধরিয়ে দিয়ে সমস্ত কাজ করে দিয়ে গিয়ে বসবো, না হলে আমার এই করে করে কাজ হবে না। তো চলো আর কিছু মোটামুটি খোলার নেই, এই দুটো বন্ধই থাকে, কারণ হচ্ছে এখন তো আর ডোডো নেই। আগে যখন ডোডো থাকতো ওই দুটো জানলা খুলে দিতাম, ঘরটা ঠান্ডা, ছাদের ঘর না, রাত্রিবেলা ছাদের ঘরে রাত্রিবেলা প্রচণ্ড গরম লাগে। তো এখন তো আর ডোডো রানি শোয়ার নেই, তো ওর জন্য জানলা খুলে রেখে ঘর ঠান্ডা করে লাভও নেই। তো চলো ভোলু আমাকে দেখছে, আর এই যে খেয়ে দে মারামারি, এই একটা এই একটা দেখতে পাচ্ছ, দুটোতে মিলে মারামারি লাগে, যা খুশি কর। আমার বুলিটাও কম না, বলছি ঘরে চলে আসছে না। তোমাদেরকে আর গুড ইভিনিং বলাটা এখন ভুল হচ্ছে, এখন প্রায় সাড়ে সাতটা কটা বাজে রে বাবা? সাড়ে সাতটা, আমি ভুল কথা বলছি তো, আটটা পনেরো কুড়ি হয়ে গেছে। বাবানকে ভাবছো নীলিমাদি কোথায় গেছিলো, একদমই ঠিক তাই, বাবানকে নিয়ে আসতে গেছিলাম। তো রাস্তা ঘুটঘুটটা অন্ধকার, ক্যামেরা করবো কি, কারেন্ট ছিল না। আর বাবান ফুচকা খেলো, এই যে আবার বাবান ফুচকা নিয়ে এলো, মানে ওই ভদ্রলোক একটু তাড়াহুড়ো করেছে তো বাবানের খেয়ে তৃপ্তি হয়নি, তাই বুঝেছো? পারলাম তোমাদেরকে বোঝাতে। এত বীভৎস গরম, সে মনে হয় রাস্তা দিয়ে হাঁটবো কি দম টম পুরো বন্ধ হয়ে যাচ্ছে। এ দেখো এখনো কারেন্ট আসেনি, তাই তো? এটা হচ্ছে আমার বাড়ির লাইট চলছে ইনভার্টারে, কিন্তু পুরো এদিকে দেখো পুরো ঘুটঘুটে অন্ধকার, এখনো কারেন্ট আসেনি। বাবান ওই ঠাকুর ঘরের বাইরের লাইটটা অফ করে দিয়ে মা, ইনভার্টারে চলছে তো, যদি রাত্রে কারেন্ট না আসে ফ্যান চলবে না। তো চলো একটু বসি, কি গরম কি গরম, বিভৎস গরম বাইরে। তো চলো আমি একটু টনিক খেয়ে নিই, তারপর তোমাদের সামনে আসবো, ঠিক আছে? টনিক না খেলে কিন্তু আমি ঠিকঠাক করে কথা বলতে পারবো না, একটা প্রশ্নের উত্তর দিতে আসবো। ওয়েট অ্যান্ড ওয়াচ। চলে এসেছি ভিডিওর শেষ প্রান্তে। অনেক অনেক কাজ করেছে আজকে, যা কাজ করেছে না তো আমি বোধহয় খাবো না, আমার পর্তায় পোষাবে না যে আজকে আমি যা কাজ করেছি। এতক্ষণ এসে ফোনের কাজ করলাম, বুঝতে পারছো তার মানে কতটা কাজ করেছি, এত কাজ করে করে হাঁপিয়ে যাচ্ছি। তো যাই হোক, আমি একটা ছোট্ট প্রশ্নের ছোট্ট উত্তর দিয়ে দিই। তো আমাকে একজন জিজ্ঞাসা করেছো, দিদি সহ্যের একটা সীমা থাকে, সেই সহ্যটা কতদিন করতে হয় আমাকে একটু বলবে? কতদিন আর সহ্য করা যায়? জানো মেয়েদের সহ্য করাটা শুরু হয় কোথা থেকে? তার বাপের বাড়ির থেকে। যদি বলো কেন? বাপের বাড়িতে যদি যখন তুমি কিছু করতে যাবে, তোর আগে বিয়ে হোক, স্বামীর ঘরে গিয়ে তুই যা খুশি কর, আমি দেখতেও যাবো না বলতেও যাবো না। হলো স্বামীর ঘরে যখন আসবে, স্বামীর ঘরে যখন নিজের স্বাধীনতার কথা কিছু বলবে, তখন স্বামী কি বলবে? বিয়ের আগে যা করেছো করেছো, এখন বিয়ে হয়ে গেছে, ছেলে মেয়ে হয়ে গেছে, সেটাকে মন দিয়ে মানুষ করো। পারলাম বোঝাতে? যখন আরও বৃদ্ধ বয়স হবে, যখন ছেলে মেয়েকে বলবে আমার এই শখ হচ্ছে ওই শখ হচ্ছে, তখন ছেলে মেয়ে কী বলবে? বিয়ের পরে যা করেছো করেছো, এখন আমরা বড় হয়েছি, এখন বুঝে শুনে কাজ করে, এই বুড়ো বয়স আর লোক হাসিও না। পারলাম? তো বাপের বাড়ির থেকেই শুরু হয় মেয়েদের সহ্য করাটা। এটা করো না, ওটা বলো না, ওটা ধরো না। মেয়েদের ভাগ্যটা এমনই না, মেয়েরা স্বামীর ঘরে এসে যন্ত্রণাটাও সহ্য করে চুপ করে থাকে, জানো কি কারণ কি জানো? লোক সমাজে ভয়। তার বাবা মা এটাও চিন্তা করে না সন্তানটাকে অনেক কষ্ট করে জন্ম দিয়েছি, সে যখন কষ্ট পাচ্ছে তার প্রতিকার করা দরকার। তারা সবসময় চিন্তা করে লোক কি বলবে, সমাজ কি বলবে, কে কি বলবে, এই কথা ভেবে তার নিজের সন্তানটাও একটা সময় হারিয়ে ফেলে। সহ্য হচ্ছে তুমি নিজে যদি নিজের প্রতিবাদ করতে পারো তাহলেই তুমি হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল। তাহলে তুমি কখনো আশা করো না যে তোমার হয়ে প্রতিবাদ করতে কেউ দাঁড়াবে। এটাই হচ্ছে মেয়েদের জীবন। মেয়েদের জীবনটা হচ্ছে একটা কি বলবো, খেলনা বাটি খেলাঘর দেখেছো? খেলাধুলা করে, এখানে ছিটি থাকে ওখানে ছিটি থাকে।
সেটা নিয়ে ভাবে না, ও তোকে আবার একটা নতুন কিনে দেবো। মেয়েদের জীবনটা ঠিক তাই করে দিয়েছে, এক শ্রেণীর মানুষ করে দিয়েছে, আর এক শ্রেণীর মেয়েরা সেটাকে একসেপ্ট করে নিয়েছে। আমার জীবনটা আমি এইভাবেই চালাবো সমান্তরালভাবে। তারা নিজেদের নিয়ে কিছু ভাবতেও পারে না, নিজেকে নিয়ে ভাবতে চায়ও না। দু হাজার চব্বিশে দাঁড়িয়ে এখন অনেক মেয়েরা আছে, না না বাবা মাথায় কাপড় ছাড়া হাঁটা যাবে না, না শাখা খুলবো না বাবা, না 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 চওড়া করে সিঁদুর পরতে হবে, পরো বাবা, তোমার ভালো লাগে তুমি করো, কিন্তু এটা ভেবো না তুমি চওড়া করে সিঁদুর পরলেই তোমার কপালে সুখ, চওড়া চওড়া শাখা পরলেই তোমার কপালে সুখ। এটা হচ্ছে পুরো নসিব আপনা আপনা। তুমি যদি নিজেকে নিয়ে নিজে ফাইট না করতে পারো, নিজের জায়গাটা না তৈরি করতে পারো, তোমাকে এই পৃথিবীর কেউ মূল্য দেবে না। এটাই হচ্ছে কথা। সহ্য হচ্ছে কি বলতো, কতদিন আর কীভাবে কেউ বলতে পারে না। তুমি কিভাবে পরিবেশটা পরিচালনা করো পুরোটাই তোমার উপর ডিপেন্ড করে। তুমি উচিত কথা বলতে পারলে ভালো, যদি বলতে না পারো তাহলে তোমাকে সহ্য করতে হবে। এটাই খারাপ লাগে শুনতে, অনেকে বলো, অনেক কিছু দিয়ে বলো, সব কিছু তো নাম ধরে বলা যায় না, কারণ সোশ্যাল মিডিয়া ক্যামেরাটা তো মনে হয় যেন খুব হ্যাপি লাইফ, ক্যামেরার পেছনে কিন্তু আগে ভাবতে হবে তুমি যেমন দুঃখে আছো সেও দুঃখে আছে। কেমন? চলো tata, bye bye, good night students, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? আজকের মতো আসি, আবার দেখাবে নতুন একটা ভিডিওতে।